দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারে বাংলা বিষয়ের উপর আজকে আমি তোমাদেরকে তিনটে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। কি কি বিষয় আজকে আমি তোমাদেরকে প্রথমেই জানিয়ে দেবো তোমাদের বাংলা সিলেবাসে কি কি গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ রয়েছে। এর পাশাপাশি তোমাদেরকে জানাবো প্রশ্নপত্র কেমন হবে, কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের জানাবো সেটা হচ্ছে তুমি এই প্রথম থেকে কিভাবে পড়াশুনো করবে যাতে করে একটা গল্প একটা কবিতা পড়লেই তুমি কমন পেয়ে যাও। তাই তুমি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি তোমাকে যেভাবে পড়াশোনা করতে বলবো সেইভাবে তুমি পড়াশোনা করো। পরীক্ষাতে তুমি শিওর শিওর বাজিমাত করবে, প্রত্যেকটি প্রশ্ন কমন পাবে, সব গল্প সব কবিতা তোমার পড়তে লাগবে না। ওকে, এতটাই তোমাকে জোর দিয়ে বলছি। তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই তোমাদের সিলেবাসে গল্প, কবিতা, নাটক কি কি আছে। তোমাদের সিলেবাসে গল্প আছে মাত্র দুটি। এই গল্প থেকে তোমাকে পাঁচ নম্বরের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। কি কি গল্প আছে? মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া, আর আছে হারুন সালামের মাসি মহাশ্বেতা দেবীর লেখা, দুটি গল্প। তোমাদের সিলেবাসে কবিতা আছে তিনটি, প্রার্থনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আর কি আছে জীবনানন্দ দাশের লেখা তিমির হননের গান, আর আছে কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের। এই তিনটি কবিতা থেকে পাঁচ নম্বরে একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। এরপরে আছে তোমাদের সিলেবাসে নাটক। পুরনো সিলেবাসেও এটা ছিল, তবে পুরনো সিলেবাসে ছিল দুটো নাটক, তোমাদের সিলেবাসে রয়েছে একটি মাত্র নাটক, নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই নাটক থেকেও তোমাকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। আর কি আছে না পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর। এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাকে দুটি পাঁচ নম্বরের প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে রয়েছে মোট দশ নম্বর। আর কি রয়েছে? বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, খুবই সহজ, মাত্র তোমাকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে পাঁচ নম্বরে। তোমাকে এই বিভাগে পড়তে হবে কি কি? বাংলা চিত্রকলার ইতিহাস আর বাঙালির চলচ্চিত্রের ইতিহাস। চিত্রকলা আর সিনেমা থেকে তোমাকে পড়তে হবে, একটি তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে পাঁচ নম্বরের। আর কি আছে? প্রবন্ধ রচনা। এখানে আছে দুটি বিভাগ। এখানে তোমাকে একটা অনুচ্ছেদ দেওয়া হবে, সেই অনুচ্ছেদটাকে তোমাকে প্রস্তাবনা বা ভূমিকা আকারে ধরে তার গভীরে ঢুকে তোমাকে সেই বিষয়টাকে একটা পরিণতি দান করতে হবে, তোমাকে সেই বিষয়টাকে একটা পূর্ণাঙ্গ রচনা লিখতে হবে। এই বিষয়টা একটু কঠিন, আমি পরে আসছি এই বিষয়ে।
আরেকটি এখানে বিভাগ রয়েছে, সেটি হচ্ছে তোমাকে একটা বিষয়ের উপর নানান সূত্র বা কিছু তথ্য দিয়ে দেওয়া হবে, সেই তথ্যগুলিকে ধরে, সেই সূত্রগুলিকে ধরে তোমাকে একটা রচনা লিখতে হবে। অর্থাৎ আমরা এটাকে বলতে পারি একটা জীবনীমূলক রচনা। এটা খুব সহজ প্রত্যেকের জন্যই। এই হচ্ছে তোমাদের টোটাল সিলেবাস। অর্থাৎ তোমাদের যে সাহিত্যানুশীলন, সেখান থেকে কি কি আছে? গল্প থেকে পাঁচ, কবিতা থেকে পাঁচ, নাটক থেকে পাঁচ, আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ, আর বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বর, আর প্রবন্ধ রচনা থেকে দশ, মোট চল্লিশ। এইবার তোমাকে আমি বলে দিই, তুমি এই বছরের শুরু থেকেই, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের শুরু থেকে কিভাবে পড়লে তুমি প্রত্যেকটি প্রশ্ন কমন পাবে এবং কম পড়েই তুমি বাজিমাত করতে পারবে। দেখো, তোমাদের সিলেবাসে আছে গল্প। এই গল্প থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবে। তোমাদের দুটি গল্প আছে, হারুন সালামের মাসি, হলুদ পোড়া। এই দুটি গল্প থেকে দুটি প্রশ্ন তোমাকে দেওয়া হবে, তোমাকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তুমি প্রথমেই দুটো গল্পকে ভালো করে পড়বে, পড়ার পর যেই গল্পটা তোমার ভালো লাগবে সেই গল্পটাকে তুমি টার্গেট করো, এবং আমি যখন তোমাকে সাজেশন দেব সেই সাজেশনে যে প্রশ্নগুলি তোমাকে জানাবো সেই গল্পের তুমি ভালো করে তৈরি করো, আর তুমি নিশ্চিত থাকো পরীক্ষায় তুমি বাজিমাত করবেই করবে, হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবেই পাবে। তোমাকে দুটো গল্পের প্রশ্ন মুখস্থ করতে হবে না। ওকে, এরপরে আসবো কবিতার অংশ। দেখো, তোমাদের সিলেবাসে রয়েছে তিনটে কবিতা। তোমরা প্রথম বছর তোমাকে তিনটে কবিতা তুমি প্রথমে ভালো করে পড়ে নাও। এরপর ওই তিনটা কবিতার মধ্যে যে কোনো দুটো কবিতাকে তুমি ভালো করে টার্গেট করো যে আমি এই দুটো কবিতা থেকে প্রশ্ন লিখব। তোমাদের প্রশ্ন আসবে কেমন, এই তিনটে কবিতার মধ্যে যে কোনো যে কোনো দুটো কবিতা থেকে দুটো প্রশ্ন দেওয়া হবে, তোমাকে লিখতে হবে একটি প্রশ্ন। এইটা প্রথম বছর, তাই তুমি যে কোনো দুটো কবিতাকে ভালো করে তৈরি করো আর আমার দেওয়া সাজেশনগুলো থেকে ভালো করে তুমি প্রস্তুতি নাও, শিওর তুমি শর্ট করতে পারবে। ওকে, এরপরে আসবো নাটক অংশ। তোমাদের নাটকে কোনো বিকল্প নেই, একটি মাত্র নাটক রয়েছে নানা রঙের দিন, খুব ভালো একটি রোমান্টিক নাটক, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই নাটক থেকে আজ পর্যন্ত আমি যে সাজেশন দিয়েছি একটাও কিন্তু বাইরে আসে না প্রশ্ন, তোমাদের বেলাতেও প্রশ্ন আসবে না, তুমি শিওর থাকতে পারো। আমি যে প্রশ্নগুলি দেব ভালো করে তৈরি করবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবেই পাবে।
ওকে, এরপর চলে আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর। এইখান থেকে দেখো তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। পুরনো সিলেবাসে কিন্তু এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের পরীক্ষায় তিনটে করে প্রশ্ন দেওয়া হতো। তোমাদের বেলাতেও আশা করছি তিনটেই প্রশ্ন দেওয়া হবে, চারটা দেওয়া হবে না। আবার চারটা দেওয়াও হতে পারে, কিন্তু আশাটা খুবই কম। যাই হোক, তোমাদেরকে তিনটে প্রশ্ন দেওয়া হবে, তোমাকে সেখান থেকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। যেহেতু এর কোনো বিকল্প নেই, তোমাকে ডাকঘরটা ভালো করে পড়তে হবে এবং আমার দেওয়া সাজেশন অবশ্যই তোমাকে তৈরি করতে হবে। এরপর চলে আসবো বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এখানে আছে দুটি বিভাগ, একটি হচ্ছে সিনেমা, একটি হচ্ছে চিত্রকলা। চিত্রকলার প্রশ্ন খুব কম হয় আর সিনেমার প্রশ্নটা একটু বেশি হয়। অর্থাৎ আমি যদি তোমাদেরকে বলি যে তুমি যদি চিত্রকলা থেকে তিন চারটা প্রশ্ন তৈরি করো, তুমি শিওর কমন পেয়ে যাবে। আর সিনেমা থেকে তুমি যদি পাঁচটা প্রশ্ন তৈরি করতে পারো, চার পাঁচটা, চোখ বুজিয়ে তুমি পরীক্ষা দিতে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। আমি তোমাদের বলবো তোমরা দুটো বিভাগ করার দরকার নেই, যে কোনো একটা বিভাগকে ভালো করে তৈরি করো, সেখান থেকে তুমি বাজিমাত করতে পারবে। আর কি আছে তোমাদের প্রবন্ধ রচনা রয়েছে দশ নম্বর। এখানে আমি বলি তোমাদের প্রথমে যে অংশটা দেওয়া হয়েছে যে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদটাকে তুমি ভূমিকা বা প্রস্তাবনা আকারে গ্রহণ করবে, তার গভীরে ঢুকে গিয়ে তোমাকে একটা রচনা লিখতে হবে। এই বিষয়টাতে আমি বলবো তারাই রচনা লিখতে পারবে যাদের রচনা লেখার ক্ষমতা আছে, যাদের রচনা কি করে লিখতে হয় সেই বিষয়ে গভীর জ্ঞান আছে, তারাই কিন্তু এই বিষয়টা টাচ করবে, তবেই তোমরা কিন্তু ভালো নম্বর পাবে। না হলে আমি প্রত্যেককে বলবো তোমরা এই বিষয়টা স্কিপ করে যাও। ওকে, নেক্সট যে বিভাগটি আছে খুবই সহজ, তোমাকে একটা বিষয়ের উপর কিছু তথ্য বা কিছু সূত্র দিয়ে দেওয়া হবে, সেই বিষয়গুলোকে ধরে ধরে তোমাকে লিখতে হবে। মানে এটা পুরনো সিলেবাসে আমরা বলতাম যে জীবনীমূলক রচনা। ধরো তোমাকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়ে দেওয়া হলো, জন্ম, তার কর্মজীবন, তার সাহিত্য, তার সৃষ্টি, তার পুরস্কার, তার সম্মান, তার মৃত্যু, তার বাবা মা, সমস্ত কিছু পার্ট পার্ট পয়েন্ট করে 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 দিয়ে দেওয়া হলো। তোমাকে কি করতে হবে, ওই পয়েন্টগুলোকে ধরে একটু ব্যাখ্যা করে একটু ডিটেলসে তোমাকে লিখতে হবে। এইটা লিখলে নর্মালি না পড়েও যারা এই বিভাগটায় টাচ করে তারা কিন্তু পাঁচ ছয় সাত পেয়ে যায়, আর যারা একটু এই বিষয়টার উপর একটু প্র্যাকটিস করে নেয় তারা দশে দশ খুব সহজেই পেয়ে যায়। তোমাদেরকে যেভাবে বললাম তোমরা সেইভাবে প্রস্তুতি নাও, হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবেই পাবে।
পুজোর পর থেকে তোমাদের জন্য আমি আলোচনা সহ নোটস, সাজেশন পিডিএফ আকারে ফ্রিতে তোমাদেরকে দেব। চ্যানেলটাকে তাই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। পুজো সবার খুব দারুণ কাটুক, সকলের জন্য থাকলো শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।